প্রায় নব্বই দশকের সময় এই পিঠাটার জনপ্রিয়তা ছিল অনেক বেশি আমাদের বরিশালে। বাসায় যখন কোনো নতুন মেহমান আসতো তাদের আপ্যায়নের জন্য এই পিঠাটা ছিল একদম জনপ্রিয় একটি পিঠা। কিন্তু সময়ের সাথে সাথে সেটিও পরিবর্তন হয়ে গেছে। সেমাইয়ের সাথে এই পিঠাটা ভেজে দেওয়া হতো নতুন মেহমানদের। কিন্তু সেই সময়ের ফিল নেওয়ার জন্য আমরা কিছু এই পিঠা বানিয়েছি, তার সাথে সেমাই রান্না করেও খেলাম। খেতে অনেক বেশি মজার ছিল এই পিঠাটি। তার সাথে ছিল দুই ধরনের মিষ্টি, কালো জাম মিষ্টি এবং রসগোল্লা। তো আমার ছেলের কাছে কালো জাম মিষ্টিটা অনেক বেশি ভালো লাগে, ও তো খেয়ে নিল। তার সাথে ছিল আরও ফল, যেমন আঙুর, আনার। শরীরের জন্য এই গরমে ফল খুবই একটি গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিন কিছু ফল হলেও আমাদের খেতে হয়। আর শৈশবের কথা মনে করার জন্য এই ফলটা একদম বেস্ট। এটা হলো পেসি কাপ। শৈশবের কথা মনে পড়ে যে আমার এই ফলটা দেখলি। একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কাঁকরোল ফুল, আর আজকের ভিডিওতে তোমাদের কাঁকরোল দেখিয়ে দিলাম। দেখো আমাদের গাছে কী সুন্দর একটি কাঁকরোল হয়েছে। এটা হলো আমাদের কাঁকরোল গাছ। আমাদের বাড়ি প্রতি বছরই কাঁকরোল হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কীরকমের কাঁকরোল গাছ দেখতে আর কীরকমের কাঁকরোল হয়। তোমরা যারা কখনো কাঁকরোল গাছ দেখোনি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের লেবু গাছে মাশাআল্লাহ লেবু হয়েছে, জামরুল গাছে হয়েছে দুই ধরনের জামরুল। এটা হলো আমাদের গাছে লাল জামরুল, আরও আছে আমাদের কাছে সাদা জামরুল, সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের কাছে সাদা জামরুল। আমাদের বাড়িতেও তিন ধরনের জামরুল হয়, আর প্রতিটি জামরুল খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে আমাদের গাছ ভর্তি অনেক রকমের জামরুল হয়ে আছে। এদিকে দুপুরে রান্না করতে যাচ্ছি, এখানে মুরগির মাংস আলু দিয়ে। তো প্রথমে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর রান্না করব পরিমাণ মতন পানি দিয়ে। তোমাদের কার কার মুরগির মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটি হলো বরিশালের বিখ্যাত মলিদা শরবত। তো এটা আমার চাচি আম্মা বানিয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে দেখতে কেমন লাগে। যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই প্রথম এবছরে প্রথম এই কাঁঠাল খাচ্ছি, তো তোমাদের সাথে সেটিও শেয়ার করলাম। কাঁঠালটা ছিল একদম রসালো আর খেতে অনেক ভালো ছিল। আর এই যে পেঁপে, পেঁপে ছিল, পেঁপেটাও খুব মিষ্টি ছিল খেতে। আর আমের সিজনে আম খাবো না সেটা তো হয় না, তো প্রথমে কিছু আমের ভর্তা বানিয়েছিলাম, তো সেটিও খেয়ে নিলাম। তো এই সিজনে কিন্তু আম ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি একটি গোলাপের ডাল দিয়ে চারা বানিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আমি কোনো প্রকার কোনো কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র গোলাপের একটি পোক্ত ডাল এনে লাগিয়ে দিয়েছি।